বন্ধু জানিস আজ কি করেছি আমি?
কি করেছি?
আজ আমি হাত দিয়ে ভাত খাইছি।
আর দে ভাত, ওটা তো কোনো ব্যাপারই না, তাও খাটনির বিষয়। আমি কি করেছি জানিস?
কি?
আমি কল চেপে পানি তুলে গোসল করেছি। পাগল।
খুব খাটনির কাজ।
তা কি দিনকাল কিরম যাচ্ছে?
এই তো চলছে সারাক্ষণ।
বন্ধু, একশো টাকা পড়ে রে।
হুম, এই যে একশো টাকার নোট।
বয় কেনে এ তুলতে গেলে তো মেলা খাটনি হবে না বন্ধু। এই টাকাটা এখন কি বালি তুলবি ক?
সেটাই তো কথা।
এই তো তুলতে মেলা খাটনি লাগবে।
ওই তো।
আরে চশমাটা আমি ঝাঁকাচ্ছি, আমার কত শক্তি ক্ষয় আছে জানিস? ধর তুই।
তো ভারী বেশি হয়ে গেল।
এ রাস্তা দেখেও গেলেও তো তুলে নিয়ে যাওয়া যেত। বন্ধু, এ টাকা তো আমার দ্বারা তোলা সম্ভব না, তুই ওই সাজাদ বন্ধুরে কলে
হুম, সাজ্জাদের ফোন দিলে মোবাইল তুলতেও তো কষ্ট হচ্ছে, তাই টাকা যখন নিতে হবে।
তোল, কষ্ট মষ্ট করতো।
হ্যালো বন্ধু, অনেক এ আয় দিনে দেখি, এ রাস্তায় বসে রয়েছি আমরা, তাড়াতাড়ি আয়।
বন্ধু আবার কল দিয়ে বন্ধুর বিপদে না গেলে হয়। বন্ধু কি হয়েছে কদিন?
বন্ধু, এই একশো টাকার নোটটা তুলে দিয়ে দিনি।
এই টাকা তোলার জন্য বন্ধু আমার কল দিবি।
হ্যাঁ বন্ধু, অনেকক্ষণ ধরে বসে রয়েছে, এই পথ দিয়ে কেউ চলাফেরা করে না, সেই জন্য টাকাটা তুলতেও পারছি না। তুই টাকাটা একটু তুলে দিবি?
তোরা না তুললে আমার ডেকে নিয়ে আসি, তোরা আসলে কুড়িয়েছো তা আমি পারবো না তুলতে, পারলে তোরা তুলে নিগা।
বন্ধু আমার ভালো, টাকাটা তুলে।
টাকাটা তুলে দে বন্ধু।
অনেকক্ষণ হইতে বইজা রয়েছে, কেউ যাওয়া আসা করছে না, টাকাটা তুলে।
তুলে দিতে পারে, আমার পা ধরে ধরে ক। বন্ধু কন গেলি, কন গেলি বন্ধু? ও পা ধরে রাখিস। আচ্ছা তবে তুই আমি তুলে দিচ্ছি।
দাও। নে।
ও টাকা আমি নিতে পারবো না, ও টাকার মেলা ওজন, ও ওজন আমি সইতে পারবো না। ওর কাছে ওর।
নে বন্ধু, নে বন্ধু।
এ টাকার খুব ওজন, আমিও নিতে পারবো না নে, খুব ওজন।
খালি বন্ধু তুই একটা কাজ, তুই আমাকে মিষ্টি কিনে।
হ্যাঁ এটা ভালো হবে না, এটা টাকা নিয়ে খুব ঝামেলা হয়ে যাচ্ছে।
তাহলে বন্ধু টাকা নিবি না? হ্যাঁ তাহলে বন্ধু মানুষ যখন করছিস, আচ্ছা মিষ্টিটা আমি কিনে এনে দিচ্ছি, যা। তাহলে চলে গেলাম বন্ধু।
যাও বন্ধু।
বন্ধু সাজ্জাদ বন্ধু তো চলেই গেল, চল বেটা উঠি আমরা।
তাহলে আমি তোর ধরে তুলছি, তুই আমার ধরে তুল, না একা একা উঠতে গেলে খুব কষ্ট হয়ে যাবে।
হুম হুম, অসম্ভব।
তাহলে বন্ধু তুই
হুম,
তুই আমারে ধরে তো।
তোরা আবার ধরে তুলতে হবে। শালার মোটা মোটা দোস্ত, এটা তোর জন্য মিষ্টি নিয়ে আইছি, নে মিষ্টিটা নে।
হুম, আনছি। খালি ছিঁড়ে খাওয়ি দে, বিশশো টাকা দিবান।
সিরে খাওয়াই দে।
দোস্ত, তোর পাড়ায় না আগুন ধরিয়ে গিয়ে, তোর পাড়ায় আগুন ধরিয়ে গিয়ে।
হুম। হ্যাঁ, ধরুক গা, মানুষ লিখিয়ে দেবে।
দোস্ত, তোর পাড়ায় না নতুন করে একটা মেয়ের বিয়ে আছে, যাবি?
হুম, না,
ওই আমার মা খেয়ে নেবে না।
তে নে তাহলে মিষ্টিটা নে।
ছিঁড়ে গালে দিলে দে।
হা হা করেও রয়েছি।
শালার মানছি বলে ভালো বন্ধু পাই, আর আমার ভাগ্য গুণে আমি দুটো বন্ধু পাইলাম, তা দুনিয়ার অলস, হ্যাঁ কাগজ লগে সহবাস করিয়ে আমার বন্ধুকে তাহলে মিষ্টি কটা ছিঁড়িয়ে
ওরে বন্ধু, ওটা সহবাস না, সহবাস না, বসবাস হবে, বসবাস হবে। মিষ্টিটা ছিঁড়ে একটু দে খায়।
নে দোস্ত।
A few moments later.
রে বন্ধু, মাল আসছে দেখ, একদম কুচি ডাব বন্ধু, একটু তাকিয়ে দেখ এক বন্ধু, তাকা। আরে বন্ধু কনে গেলি? ও বন্ধু, এ বন্ধুরা গিয়ে দাঁড়িয়ে।
ভাই জানি।